আসছে বিস্তারিত খবরে। শীঘ্রই শুরু হবে চিকিৎসা পরিষেবা, ফরাক্কা ব্লক হাসপাতাল ঘুরে জানালেন বিধায়ক। বৃহস্পতিবার ফারাক্কার বল্লালপুরের ব্লক হাসপাতাল চিকিৎসা পরিষেবা শুরুর প্রাক্কালে হাসপাতালের যাবতীয় পরিকাঠামো খতিয়ে দেখলেন বিধায়ক মনিরুল ইসলাম। পাশাপাশি হাসপাতাল সংলগ্ন 200 মিটারের রাস্তা উদ্বোধন করলেন বিধায়ক মনিরুল ইসলাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
স্বাধীনতার পর ফরাক্কার বুকে এই প্রথম ব্লক হাসপাতাল হচ্ছে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে সেই কাজ চলছে জোর কদমে। বৃহস্পতিবার ফরাক্কার বল্লালপুরে ব্লক হাসপাতালে চিকিৎসা পরিষেবা শুরুর প্রাক্কালে হাসপাতালের যাবতীয় পরিকাঠামো খতিয়ে দেখলেন বিধায়ক মনিরুল ইসলাম। ইতিমধ্যে চিকিৎসার জন্য প্রয়োজনীয় নানান যন্ত্রপাতি, বেড, আলমারি সহ ওষুধের মেটেরিয়ালসও নানা সামগ্রী এসে পৌঁছেছে হাসপাতালে। পাশাপাশি এদিন হাসপাতাল সংলগ্ন 200 মিটারের একটি রাস্তার উদ্বোধন করেন বিধায়ক। খুব দ্রুতই ফরাক্কার ব্লক হাসপাতালে শুরু হবে চিকিৎসা পরিষেবা।
যেহেতু মানুষের স্বাস্থ্যের সঙ্গে জড়িয়ে আছে, হ্যাঁ, এই ভাগ করে দিয়ে দাও সব এইগুলো। দেখুন, প্রথমে আপনাদের নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। ফারাক্কাবাসীর বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। আমাদের স্বাধীনতার এত বছর পরেও ফারাক্কা ব্লকে ব্লক স্বাস্থ্য কেন্দ্র ছিল না। এই ব্লক স্বাস্থ্য কেন্দ্রকে গড়ে তোলার পেছনে ফারাক্কাবাসীর দোয়া আশীর্বাদ অবশ্যই আছে। আমি শুধু তদারকি করেছি। এখানে এনটিপিসি সিএসআর এর ফান্ড থেকে বিল্ডিংটা করেছেন, তার সাথে সাথে কিছু কাজ আমাদের আম্বুজা সিমেন্টও করছেন আর কি। তো আমাদের বহুদিনের প্রতীক্ষা, আমাদের দাবি, আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। কিছু মাল, বেড, স্যালাইনের যন্ত্রপাতি, মেশিনপত্র অনেকেই চলে এসছে। খুব শীঘ্রই আমরা এখান থেকে মানুষের পরিষেবা চালু করব। তার জন্য আজকে একটা রাস্তাও, ঢালাইয়ের রাস্তাও হবে চারিদিকে আর কি। আর এটাকে আমরা ঠিক একটা মানুষের যে পরিবেশন আর কি, না এই পরিকাঠামোটা, যে সৌন্দর্যায়নটাকে গড়ে তোলার জন্য আমরা প্রয়াস করছি, চেষ্টা করছি যেন মানুষ এখানে এসে অসুস্থ মানুষকে সুস্থ করে পরিবেশ পরিকাঠামো দিয়ে আমরা সুব্যবস্থা, সুপরিষেবা দিয়ে সুচিকিৎসা যেন এখানে মানুষ পায়, তার একটা আমরা প্রয়াস অক্লান্তভাবে করে চলেছি। তার জন্য আমি ফারাক্কাবাসীকে, বিশেষ করে ইমামনগর গ্রামের মানুষকে ধন্যবাদ জানাবো।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।